ড. মুহাম্মদ ইউনূস সাহেব নির্বাচনের কথা বলেছেন। আসলে আমাদের বুঝতে হবে উনি কোন নির্বাচনের কথা বলছেন। এখনও আমরা কিন্তু সন্দেহাতীত। আপনারা জানেন ড. মুহাম্মদ ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা ফায়সালা হবে। কিন্তু ড. মুহাম্মদ ইউনূস সাহেব কি উনি বলেছেন জাতীয় সংসদ নির্বাচন হবে নাকি গণভোটের নির্বাচন হবে? যদি এমন হয়, ড. মুহাম্মদ ইউনূস সাহেব বললেন যে দেশের জনগণ গণভোটের নির্বাচন দিবেন এবং সেই নির্বাচনে আমি ড. মুহাম্মদ ইউনূস সরকার, এটাও হতে পারে। নাকি জাতীয় সংসদ নির্বাচন দিয়ে ড. মুহাম্মদ ইউনূস সাহেব আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে উনি এই নির্বাচন চান। এমনও হতে পারে যে উনি চাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু ওনার সহপাঠী কিংবা ওনার আশেপাশে যারা আছেন তারা চাচ্ছেন না। সেই জন্য আমাদেরকে এক ধরনের গোলকধাঁধায় ফেলে রেখেছেন যে উনি কোন নির্বাচন চান, জাতীয় সংসদ নির্বাচন নাকি গণভোটের নির্বাচন। যদি উনি গণভোটের নির্বাচন চান তাহলে আরও অনেক আগেই চাইতে পারতেন, কেন এত ঘড়িমসি করছেন? ইদানিং আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, উনি যে নির্বাচন দিতে চাচ্ছেন, সংস্কার করতে চাচ্ছেন, সংস্কার কমিটির সংস্কারের প্রস্তাবনা যাওয়ার পর সেগুলোর রাজনৈতিক দলগুলোর কাছে সেগুলোর কপি চলে যায়, তারপর তারা তাদের মতামত প্রকাশ করে। এখন কিন্তু কোনো ধরনের সংস্কার কোনো কথা তারা বলছেন না। এটার মধ্যেও আর একটা বড় ধরনের গোলকধাঁধা থাকতে পারে, সন্দেহ থাকতে পারে। এই মুহূর্তে এসে কেন তারা সংস্কারের কথা বলছেন না? সংস্কার কি আসলে আদৌ হচ্ছে নাকি হবে, নাকি গণভোটের নির্বাচন দিয়ে তার পরবর্তীতে তারা সংস্কার করবে, যে সরকারটি তারা গণভোটের নির্বাচনের মাধ্যমে সংস্কার করতে চায়, নাকি জাতীয় সংসদ নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে ড. মুহাম্মদ ইউনূস সাহেব উনি নিরাপদে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করতে চান? এই বিষয়গুলো সামগ্রিকভাবে এখনও উনি ক্লিয়ার করেন নাই। আমরা আসলে জানতে চাই, এই যে গোলকধাঁধার মধ্যে আমাদেরকে ফেলে রেখেছেন, আমরা রাজনৈতিক দলগুলো বলছি ড. মুহাম্মদ ইউনূস সাহেব নির্বাচন দিবেন, উনি আমাদেরকে বলেছেন উনি সজ্জনপ্রিয়, উনি এমন একজন ব্যক্তি, ওনার কথা কখনো পরিবর্তন হয় না। তাহলে ড. মুহাম্মদ ইউনূস সাহেব তো এই কথাটিও বলেন নাই উনি কোন নির্বাচন দিতে চান। এখন উনি যদি বলে গণভোটের নির্বাচন দিতে চেয়েছি, সেটাও পরিষ্কার করেন নাই। উনি যদি বলেন যে জাতীয় সংসদ নির্বাচন দিতে চেয়েছি, সেটাও পরিষ্কার করেন নাই। এখন উনি যেটাই করবেন ওনার রাইট আছে, কারণ উনি কোনোটা স্পষ্টভাবে কোনো স্পষ্ট ভাষায় বলেন নাই। তবে এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, ড. মুহাম্মদ ইউনূস সাহেব হাঁটি হাঁটি পা পা করে ওনার ব্যক্তি জনপ্রিয়তা আরও আকাশচুম্বী হচ্ছে। সেটা আসলে নির্বাচনকে বিলম্বিত করার জন্য কারণ হতে পারে।
এই মুহূর্তে রাজনৈতিক দল এবং জনসাধারণের করণীয়টা আসলে কি হতে পারে? এই মুহূর্তে তাহলে জনসাধারণের করণীয় এটাই হতে পারে যে দীর্ঘ ১৭টি বছর যে জনগণ মালিকানা বুঝে পায়নি, নির্বাচন থেকে বিরত ছিল বিগত ফ্যাসিস্ট সরকার, জনগণের নির্বাচন, জনগণের উৎসবমুখর যে মালিকানা প্রয়োগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমটাকে পরিবর্তন সেটা করে ফেলেছিল বিগত সরকার। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে এই সরকারটি অন্তত এসে দেশের জনগণের মালিকানা বুঝিয়ে দিবে, কিন্তু সেটি যদি জনগণের কাছে মালিকানা না বুঝিয়ে দিতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারও মুখ থুবড়ে পড়বে, আমরা সেটি বিশ্বাস করি।